দর্শক আলাইকুম সৌদি সুপার কাপের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে নেইমার আর রোলান্দোর আল নাসের দুর্দন্ত এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি কবে কখন অনুষ্ঠিত হবে এবং কিভাবে দেখবেন বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে সৌদি সুপার কাপের সেমিফাইনালের বিগ ম্যাচে আল আহলি সৌদিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে সবার আগে নেইমারের আল হিলাল যদিও নেইমার সে ম্যাচে খেলেননি তবে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করে দ্বিতীয় দল হিসেবে আলনাসের গত রাতে নিশ্চিত করে তাই ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে রোনালদোর আল এবং নেইমারের আল হিলাল মুখোমুখি হতে যাচ্ছে আগামী সতেরোই আগস্ট বাংলাদেশ সময় রাত দশটা পনেরো মিনিটে সৌদি সুপার কাপের বিগ ফাইনাল ম্যাচে দুর্দান্ত ম্যাচটি উপভোগ করবেন ফুটবল টিভি অ্যাপে তো সম্মানিত ফিয়র্স বন্ধুরা দেখার আমন্ত্রণ রইল আর এই ফাইনালে কোন দল উইন করবে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে